ইরান নিয়ে সুর নরম করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে দেশটিকে ঘিরে ওয়াশিংটনের তৎপরতায় পশ্চিমা সূত্রগুলো বলছে, আমেরিকার হামলা আসন্ন। সময় নিয়ে অস্পষ্টতা থাকলেও চব্বিশ ঘন্টার মধ্যেই ইরানে আক্রমণ হতে পারে বলে ধারণা করছেন ইউরোপের প্রতিরক্ষা বিশ্লেষকরা। বিক্ষোভকারীদের জন্য সাহায্য পাঠানোর ঘোষণা দিয়ে ট্রাম্প এখন ইরান নিয়ে রেড লাইনে রয়েছে বলে মনে করছেন তারা। ট্রাম্পের পরামর্শকদের একাংশ বিক্ষোভ দমনে জড়িত থাকা ইরানের প্রতিরক্ষা স্থাপনাগুলোতে হামলা চালানোর মত দিচ্ছে। অপর অংশ বলছে, খামেনির প্রশাসনকে ক্ষমতাচ্যুত করাই এখন একমাত্র সিদ্ধান্ত হওয়া উচিত। তবে আমেরিকার হামলার জবাবে ইরানের প্রতিক্রিয়া নিয়ে অস্বস্তি দেখা দিয়েছে ট্রাম্প প্রশাসনে।
Sorry sorry sorry. লাইফে কখন কি হয় গ্যারান্টি আছে? তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিন্তে।
বিমান হামলার জবাবে ইরানি মিসাইলের হামলার তীব্রতা কেমন হতে পারে তা নিয়ে চলছে জোরালো আলোচনা। ইরানে হামলা চালালেও মধ্যপ্রাচ্য অস্থিতিশীল করতে চায় না ওয়াশিংটন। অঞ্চলটিতে আমেরিকার মিত্র সৌদি আরব, তুর্কির মতো দেশগুলো এ ব্যাপারে সতর্ক করেছে ট্রাম্প প্রশাসনকে। আলোচনার মাধ্যমে সমাধানের জোরালো চেষ্টায় নেমেছে ট্রাম্প মিত্র সৌদি আরব, কাতার ও ওমান। তবে খামেনি প্রশাসনের বিভিন্ন দেশে থাকা আমেরিকার বিমান ঘাঁটি ও ইসরায়েলকে আক্রমণের হুঁশিয়ারি পরিস্থিতি নিয়ে যেতে পারে নিয়ন্ত্রণের বাইরে। আমেরিকার সাম্প্রতিক গোয়েন্দা প্রতিবেদনগুলোতে বলা হচ্ছে, জবাব দিতে আমেরিকার সামরিক ঘাঁটিতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। দশ হাজারের বেশি আমেরিকার সেনা থাকা সবচেয়ে বড় সামরিক ঘাঁটি কাতারের আল উদেইদ থেকে কিছু সদস্যকে সরিয়েও নিচ্ছে ওয়াশিংটন। আমেরিকার আক্রমণের শঙ্কার মধ্যেই নিজেদের আকাশসীমাও সাময়িক বন্ধ রাখে ইরান। পাঁচ ঘণ্টা পর তা খুলে দেয়া হলেও অনুমতি সাপেক্ষে সীমিত আকারে বিমান চলাচল করছে। ইরানের আকাশসীমা এড়িয়ে যাচ্ছে জার্মানি, ভারতের বিমান সংস্থাগুলো। এসব পদক্ষেপে ইরান থেকে নাগরিকদের সরে যাওয়ার নির্দেশনা জারি করেছে বিভিন্ন দেশ। একই সাথে নাগরিকদের ইসরায়েল সফরের ব্যাপারেও সতর্ক করছে আমেরিকা, ব্রিটেনের মতো দেশগুলো। সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে মধ্যপ্রাচ্যে আমেরিকার বিভিন্ন দূতাবাস। সামরিক পদক্ষেপের প্রস্তুতি হিসেবে মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী মোতায়েন করেছে ট্রাম্প প্রশাসন। সাউথ চায়না সি থেকে ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে মধ্যপ্রাচ্যে সরিয়ে আনছে পেন্টাগন। আমেরিকার হামলার হুমকির পাল্টা জবাব দিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসি। বাহিনীটি জানিয়েছে, প্রতিরক্ষার সর্বোচ্চ সক্ষমতায় রয়েছে তারা। একই সাথে ইরানের মিসাইলের মজুদ আগের যে কোনো সময়ের চেয়ে এখন বেশি বলেও জানিয়েছে আইআরজিসি। গত জুনে আমেরিকা ইসরায়েলের হামলায় ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলোতে পুরোদমে কাজ চলছে। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।